হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আমি ভিক্টর। আশা করছি আপনারা ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি শুরু করব, তার আগে আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার নতুন সব ভিডিওর নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এতক্ষণে থাম্বনেল আর ভিডিও দেখে তো বুঝতেই পেরেছেন আজ আমি কোথায়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি দত্তপুকুরের বাবা ঠাকুরতলায়। এই মন্দিরটি 200 বছরেরও পুরনো, কিন্তু মন্দিরটি নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে 20 বছর হলো। আর এই মন্দিরটি শিব আর পঞ্চাননের মিলন স্থান। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে বাবা ঠাকুরতলার সম্বন্ধে জানতেও থাকুন।
আমাদের দত্তপুকুরের নিবাদুই গ্রামের ঐতিহ্যের মধ্যে বাবা ঠাকুরতলার গুরুত্ব অনস্বীকার্য। আমাদের এই বাবা ঠাকুরতলা ভীষণ তখনকার দিনে, আমার ঠাকুরদাদার আমলের কথাই বলতে পারি, তখনকার দিনের ভীষণ জাগ্রত মন্দির বাবা ঠাকুরতলা। এটা হ্যাঁ 200 বছরের কাছাকাছি হতে পারে। আমার ঠাকুরদাদার আমল থেকে আমরা দেখে এসেছি, তার আগের ঘটনা আমি বলতে পারবো না, কারণ আমি আমার ঠাকুমার সঙ্গে ছোটবেলাতে এখানে আসতাম। তখন হতো কি, আমরা ছোটবেলায় 3 দিন ধরে বাবা ঠাকুরতলার ভিক্ষা করতাম। ভিক্ষা করে যা উঠতো, ভিক্ষা অন্ন, ভিক্ষার যে দান উঠতো, পয়সা চাল যাই উঠতো, সেগুলো সব একটা মূল্য বিক্রি করে হোক বা তার মূল্য ধরে দেওয়া হোক, এরকমভাবে একটা মূল্য দিয়ে সেই মূল্যটা এসে বাবা ঠাকুরতলায় পুজো দেওয়া হতো। পুজো দিয়ে ওখানে কেউ কারুর বাড়ির থেকে রান্না বান্না করে নিয়ে আসতো, লুচি, আলুর দম, হালুয়া। আবার কেউ কেউ ওখানে এসে আগুন জ্বালিয়ে খিচুড়ি, বিভিন্ন ধরনের খাদ্য খাবার তৈরি করতো। করে পাড়ার সমস্ত লোকজন, 2-3 পাড়া মিলে সব লোকজন যে যার মতন এসে বসতো, বসে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করা হতো।
আর এই নতুন মন্দিরটা কোন বছর?
নতুন যে এখন সেই পুরনো মন্দির সংস্কার করে নতুন মন্দির হয়েছে, তাও এটার বয়স নেই নেই করে হলেও 20 বছর হবে। এখনো পয়লা বৈশাখে একটা বড় করে অনুষ্ঠান করা হয়, হরিনাম সংকীর্তন হয়, অষ্টম প্রহর হয় এবং তারপরে প্রসাদ বিতরণ হয়। সমস্ত পাড়ার লোকজন মিলে একটা মহোৎসব পালন করা হয়।
আচ্ছা, এইটা কার মধ্যে পড়ছে এটা? মানে মানে দত্তপুরে কার মধ্যে পড়ছে?
দত্তপুকুরের মণ্ডল পরিবার বলে এক পরিবার আছে, যাদের এই মন্দিরটা যারা আর কি পরিচালনা করতো তখনকার দিনে, তাদেরই বংশধরেরা এখনো আছেন, কিন্তু আর কি তেমনভাবে এখন আর কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ নেই। সুতরাং সবাই মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে বাইরেই থাকে, দত্তপুকুরে অনেকেই থাকে না এখন। ওই অনুষ্ঠানের সময় হয়তো আসে একদিনের জন্য, দুদিনের জন্য এসে অনুষ্ঠানে পার্টিসিপেট করে আবার যে যার কর্মস্থলে ফিরে যায়।
তো বন্ধুরা, আপনারা এখানে আসবেন কিভাবে? শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে Dattapukur নামতে হবে। সেখান থেকে টোটো বা অটোতে উঠে বলতে হবে বাবা ঠাকুরতলা যাব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।